যারা I love Mohammad বলার জন্য গ্রেপ্তার করছে, তারা মনে মনে কি চাইছে? I love Narendra Modi বলবো যে I love Mohammad. এটা সবাই মিছিল করুন, মিটিং করুন, পাড়ায় পাড়ায় সভা করুন। যদি বৌদ্ধরা কোনো সময় বলে যে I love I love Gautam Buddha, তাহলে আগামীতে আপনাকেও গ্রেপ্তার হতে হবে যদি আপনি আজকে I love Mohammad বলার জন্য প্রতিবাদ না করেন। প্রচুর প্রতিবাদ হওয়া উচিত এবং আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা আমাদের জায়গায় এটা প্রতিবাদ করেছি যে I love Mohammad লেখার জন্য কাউকে কেন গ্রেপ্তার করা করতে হবে, যে I love Mohammad, আমি হযরত মোহাম্মদকে ভালোবাসি। এই কথা বলা ভারতবর্ষের মাটিতে ধীরে ধীরে অপরাধ হয়ে যাচ্ছে। আজকে যারা I love Mohammad বলার জন্য গ্রেপ্তার করছে, তারা মনে মনে কি চাইছে? I love Narendra Modi বলবো? তাদের এটা ভাবছে যে আপনি যদি এটা ভাবেন যে কোথায় হযরত মোহাম্মদের পার্সোনালিটি আর কোথায় আরএসএস এর নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পার্সোনালিটি, আমি আপনাদেরকে বলবো, সবাইকে বলবো, সবাই সবার হাতে এখন মোবাইল ফোন আছে, সবাই এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতে জানেন। এখানে যারা আছেন, যারা বয়সে অনেক অল্প বয়সী এবং তারা আমাদের থেকে যারা মোবাইল চালানো তারা অনেক বেশি এক্সপার্ট, যারা এআই ব্যবহার করেন তারা একটু খোঁজ করে দেখবেন, গুগলে সার্চ করে দেখবেন যে সারা পৃথিবীতে এখন অবধি কোনো ধর্মগুরুর উপর যদি সব থেকে বেশি আক্রমণ হয়ে থাকে তার নাম হচ্ছে হযরত মুহাম্মদ। তাদের কি ইসলাম শেষ হয়ে গেছে? কে কে মনে করেন এখানে তাদের ইসলাম শেষ হয়ে গেছে? কে মনে করেন? কিছুদিন আগে বিজেপি নেতা নবীন জিন্দাল, নুপুর শর্মা বলেছে, বলেছিল না? তারা কোথায় এখন? আপনাদের চোখের সামনে, আপনার হাতের সামনে প্রমাণ আছে। আমি বলবো নরেন্দ্র মোদী হোক বা যোগী আদিত্যনাথ হোক বা বিজেপি আর এস এস যে সমস্ত নেতারা এই সমস্ত বিদ্বেষ বিষ পালন করে চলেছেন নিজেদের মনে, আমি বলবো তাদের কোরআন পড়তে হবে না। আমি বলবো যে উত্তরপ্রদেশের যেটা এখন প্রয়াগরাজ, যে জায়গাটার নাম, সেখানে প্রয়াগরাজ ইউনিভার্সিটি একটা আছে, সেই ইউনিভার্সিটির একজন অধ্যাপক আছেন, তার নাম হচ্ছে বেদ প্রকাশ উপাধ্যায়। তিনি একটা বই লিখেছেন, আমি বলবো বইটা পড়ুন, বাংলাও হয়েছে। এখানে আমাদের এই হাওড়া একজন কলেজের অধ্যাপক অসিত কুমার চন্দ্র মুখোপাধ্যায়, তিনি সেটা বাংলা করেছে। বইটার নাম হচ্ছে হযরত মোহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার, যার বাংলা করলে হয় দাঁড়ায় যে ভারতের হিন্দু শাস্ত্রে হযরত মোহাম্মদ।
অত্যন্ত সুন্দর বই, অত্যন্ত সুন্দর বই। এই বই যারা পড়বেন, আমি বলবো আর এস এস এর নেতা যারা আছেন, বিজেপি যারা আছেন, আমরা তারা পড়ুন।
এই বিশ্বনবীর অপমান আমরা মানছি না।
বেদ প্রকাশ উপাধ্যায় একজন ব্রাহ্মণ, তিনি অধ্যাপক, প্রয়াগরাজ ইউনিভার্সিটিতে তিনি অধ্যাপনা করেন। তিনি বেদ পড়েছেন, বেদ পড়ে তিনি বলেছেন কোথায় কোথায় হযরত মুহাম্মদের আগমন সম্পর্কে বেদে লেখা আছে। তিনি পরিষ্কার বেদের সূত্র ধরে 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 তিনি বলেছেন, বলছেন ঋগ বেদে এক সব থেকে প্রাচীন বেদ। আপনার মনে রাখবেন যে বেদ আমাদের দেশে শূদ্রদের পাঠ করা নিষেধ। এই মনুবাদীরা, আর এস এস এবং তাদের যারা পূর্বপুরুষ, তারা বলেছে বেদ শূদ্ররা পাঠ করতে পারবে না। শূদ্ররা পাঠ করলে তার জিভ কেটে নাও। শূদ্ররা যদি বেদ শোনে তাহলে তার গানে কানে গরম সীসা ঢেলে দাও। যদি কোনো গর্ভবতী মহিলা বেদ শোনে তাহলে তাকে ফুটন্ত ঘি তাকে খাইয়ে দাও, যাতে তার গর্ভের সন্তান মারা যায়। এরা মনুবাদীরাই প্রচার করেছে। আর বেদে কি লেখেছে? বেদে লিখেছে পৃথিবীতে এমন একজন মানুষ আসবেন যাকে সবাই ভালোবাসে। তো দাদা, মুহাম্মদ মানে কি? আরবি ভাষায় মোহাম্মদ মানে কি? প্রশংসিত, the praised. বেদে সেই শব্দটা বলেছে নরাশংস। নরাশংস মানে যিনি মানুষের প্রশংসা পাবেন, যিনি মানুষের দ্বারা প্রশংসিত হবেন। মোহাম্মদ মানে কি? প্রশংসিত। তিনি বলে বেদে বলেছেন, অথর্ব বেদে বলেছেন যে এই মহা এমন একজন পুরুষ যার জন্ম হবে এমন একটা জায়গায় যেটা হবে মরুভূমি। হযরত মুহাম্মদের জন্ম কোথায়? একদম সেন্ট্রাল অফ the desert, মরুভূমির কেন্দ্রস্থলে জন্ম মক্কাতে। আরো বলেছেন যে তার তিনি হবেন এই পৃথিবীতে শেষ নবী, তিনি হবেন শেষ, তারপরে কোনো নবী জন্মাবে না। কারণ তিনি হবেন একজন পূর্ণাঙ্গ মানুষ যার বারো জন স্ত্রী থাকবে। অথর্ববেদে বলা আছে, বলছে যার দশটা যার গলা দশটা মালা থাকবে। সেই সময় মালা অর্থে বোঝানো হতো যাকে সুন্দরভাবে, যা একজন লোককে, একটা প্রশংসিত লোককে, যাকে চারিদিকে তার প্রিয় মানুষরা ঘিরে রাখতো। হযরত মুহাম্মদের এরকম দশজন মানুষ ছিলেন যারা হযরত মুহাম্মদকে সবসময় ঘিরে রাখতো, তারা ছিল হযরত মুহাম্মদের গলার মালা। আর বলেছিলেন, আরো বলা আছে যে সেইখানে বলা আছে যে তিনি উটের পিঠে করে চড়বেন, উট হবে তার বাহন। মক্কা থেকে মদিনায় এসেছিলেন, হযরত মুহাম্মদ কিসের পিঠে চড়ে এসেছিলেন? ফলে আর এস এস এর যারা এই সমস্ত করে বেড়াচ্ছেন, যারা হযরত মুহাম্মদকে চেনেন না, আমি বলবো হযরত মুহাম্মদকে আপনারা চিনতে হবে না, বেদকে চিনুন।
আমাদের ধর্মশাস্ত্র যেগুলো দোহাই দিয়ে আপনারা সব জায়গাতে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে বেড়াচ্ছেন, আমি বলবো আপনারা বেদ পড়ুন। বেদ পড়লে আপনাদের ভোমো কেটে যাবে যে হযরত মোহাম্মদ সম্পর্কে পৃথিবীতে হযরত মোহাম্মদ আসবে, একজন এরকম নবী আসবে, তার ঘোষণা চারটে বেদেই করা আছে। বেদের সূত্র ধরে ধরে সে তিনি এই ভদ্রলোক, আমি বলছি না এটা, আমার কাছে বইটা আছে, ইংরেজি ভার্সন আছে, কেউ যদি পড়তে চান মহাভারতে কিভাবে হযরত মোহাম্মদ উল্লেখ আছে সমস্তটাই তিনি ধরে ধরে লিখেছেন। এবং এবং এই বাংলার একজন অধ্যাপক অসিত কুমার চট্টোপাধ্যায়, তিনিও সেই বইটা বাংলা অনুবাদ করেছেন, সঙ্গে তিনি একটা চ্যাপ্টার জুড়ে দিয়েছেন। আমার কাছে যদি কেউ চান আমি পিডিএফ পাঠিয়ে দিতে পারি, অথবা আমি এখানে বইয়ের নামটা বলছি, হযরত মোহাম্মদ ইন হিন্দু স্ক্রিপচার, বইটা আপনার পিডিএফ সার্চ করবেন, পিডিএফ অ্যাভেলেবেল পড়বেন। এবং আপনাদের যদি কারোর হিন্দু পরিচিত লোক থাকে, আমি সবাইকে পাঠাই এই বইটা। যে আমাকে বলে আমি তাকেই বলি, ভাই আগে এই বইটা পড়ে নে, এর বাংলা পাওয়া যায়, ইংরেজিও পাওয়া যায়। ফলে আজকে যারা বলছেন যে হযরত মোহাম্মদকে ভালোবাসতে তাকে গ্রেপ্তার করা হবে, আসলে হযরত মোহাম্মদকে সারা পৃথিবী জুড়ে ভালোবাসে, ভালোবাসে না? যে ভারতবর্ষে, এই ভারতবর্ষে আজকে যারা আমরা এখানে জমা হয়েছি, আমার আগের বক্তা বলছিল যে আসলে আমরা সংবিধানকে বাঁচাতে জমা হয়েছি। আমাদের প্রথম, কারণ এদের প্রথম লক্ষ্য হচ্ছে সংবিধানকে ধ্বংস করা। এরা অল্প অল্প করে প্রতিদিন সংবিধানকে ধ্বংস করছে। এরা ওয়াকফ ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, নতুন করে আইন করেছে। এবং আমরা যেটা দেখছি যে, যে অত্যন্ত অত্যন্ত খারাপ একটা সময় যেখানে যাচ্ছে, যেখানে ধর্মীয় সম্পত্তিকে কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি। ওয়াকফ এমন একটা সম্পত্তি যেটা ইংরেজরা সবার প্রথম, ব্রিটিশ, আমরা যে বলি না যে ব্রিটিশে ব্রিটিশের দালাল যেমন আর এস এস, যে I love Mohammad, এটা সবাই মিছিল করুন, মিটিং করুন, পাড়ায় পাড়ায় সভা করুন, হযরত মোহাম্মদকে কেন ভালোবাসেন আরো বেশি বেশি করে ব্যাখ্যা করে বলুন, কিন্তু কোনো প্ররোচনায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। ওই নবীন জিন্দাল, নুপুর শর্মার মতন বা যোগী আদিত্যনাথের লোকেরা যে প্রতিদিন চেষ্টা করছে এত মুসলমানদের কিভাবে উত্তেজিত করা যায়, মুসলমানরা যদি উত্তেজিত কোনো একটা জায়গাতে একটা হামলা করে দিল, তাহলে ওরা সারা দেশ জুড়ে মুসলমানদের উপরে হামলা করার একটা অজুহাত পেয়ে যাবে। আমি সমস্ত মিটিংয়ে একটা কথা বলি যে আগুন আগুন দেখে আগুনে ঝাঁপ দেবেন না, আগুনকে ব্যবহার করতে শিখুন। আগুন দেখলে আগুনে ঝাঁপ দেওয়া আপনার কাজ নয়, আগুনকে ব্যবহার করা আপনার কাজ। আগুনকে এমনভাবে ব্যবহার করুন যাতে আপনি আগামী দিনে এগিয়ে যেতে পারেন। আমাদের পুরনো শিক্ষকরা তাই শিখিয়েছে, বিবে আমি যখন গতবার যখন নুপুর শর্মারা বলেছিল হযরত মোহাম্মদ সম্পর্কে, নবীন জিন্দালরা বলেছিল, নবীন জিন্দালের ব্যাকগ্রাউন্ড কি? তিনি দু লক্ষ কোটি টাকা দুর্নীতির দুর্নীতিতে যুক্ত মামলায় যুক্ত, তিনি রাতারাতি বিজেপিতে যোগ দেওয়ার পরে যেরকম হয় হয় বিজেপিতে যোগ দিলে আপনার সমস্ত অপরাধ, সমস্ত দুর্নীতি, সমস্ত দুর্নীতি টাকা পয়সা সমস্ত রাতারাতি সাদা হয়ে যায়, আপনিও ভালো মানুষ হয়ে যান। সেই নবীন জিন্দাল সেরকমই একজন, আগে কংগ্রেস করতেন, তার বিরুদ্ধে বিশাল কয়েক লক্ষ কোটি টাকার দুর্নীতির অভিযোগ ছিল, তিনি বিজেপিতে এসেছেন। বিজেপিতে এসে তিনি তার লয়ালিটি প্রমাণ করার জন্য প্রথম হযরত মোহাম্মদকে গালাগালি দিলেন। সে সময় নানান জায়গাতে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। সেই সময় মিটিংয়ে বলেছি যে নুপুর শর্মা কি বললো, নবীন জিন্দাল কি বললো, যোগী আদিত্যনাথ কি করলো, এটা দিয়ে কি ইসলামের বিচার হবে? আপনারা কি মনে করেন? আমি প্রথমেই বলেছি যে সারা পৃথিবীতে যদি সব থেকে বেশি কোনো ধর্মগুরু আক্রান্ত হয়ে থাকে তার নাম হচ্ছে হযরত মোহাম্মদ। তিনি মৃত্যুর পরে, বেঁচে থাকা অবস্থায় এবং মৃত্যুর পরে যতবার আক্রান্ত হয়েছেন, পৃথিবীর কোনো পৃথিবীর কোনো ধর্মগুরু আজ অব্দি এই পরিমাণে আক্রান্ত হয়নি। ফলে এই আক্রমণ নতুন নয়, এটা নতুন কোনো আক্রমণ নয়, এটা পুরনো আক্রমণের একটা নতুন রূপ যেটা আমার সামনে আছে এবং যেটা আমরা প্রতিবাদ করছি। সেই সময় আমি বিভিন্ন জায়গায় বলেছি যে হযরত মোহাম্মদ সম্পর্কে আমাদের আমাদের দেশের মানুষে কি বলেছে। প্রথমে বলি বিবেকানন্দ কথা বলি, স্বামী বিবেকানন্দ কথা বলি। স্বামী বিবেকানন্দ বলেছে যে এখানে যারা বলে যে তরবারির জোরে এখানে ইসলাম ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, তারা মিথ্যা কথা বলে। ব্রাহ্মণদের অত্যাচারে আমাদের নিচুতলার মানুষরা ইসলাম গ্রহণ করেছে, কারণ ইসলামের মধ্যে একটা সাম্য আছে। আজকে এখানে একজন দলিত যদি ইসলাম গ্রহণ করে, তাহলে আরবের রাজপুত্রের সঙ্গে সে একই জায়গাতে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে। এটা ইসলামের সৌন্দর্য। এটা আমাকে কেউ বলে দেন, আমি দেখে পড়ে বুঝেছি। আজকে আরবের একটা মসজিদে যে আরবের রাজপুত্র যদি পরে আসে, আর এই পাড়ার গরিব কৃষক মুসলিম যদি আগে যায়, তাহলে মসজিদের নামাজের যে লাইন হবে, যে কাতার হবে, সে কৃষকটা আগে থাকবে, আরবের রাজপুত্র পরে থাকবে। এইটা ইসলামের সৌন্দর্য। এই কথা স্বামী বিবেকানন্দ বলেছে। বাবা সাহেব আম্বেদকর বলেছে যে ইসলামের মধ্যে একটা সাম্য আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ইসলাম মূলত সাম্যের ধর্ম। এইবার আমি আপনার সামনে যোগী আদিত্যনাথকে রাখলাম, আমি আপনার সামনে যোগী আদিত্যনাথকে রাখলাম, আমি আপনার সামনে নবীন জিন্দালকে রাখলাম বিজেপির নেতা, আর বিজেপির নেত্রী নুপুর শর্মাকে রাখলাম। আপনি কাদের বক্তব্য গ্রহণ করবেন একটু বলুন তো? আপনি আম্বেদকর ইসলাম সম্পর্কে যা বলেছে সেটা গ্রহণ করবেন, নাকি যোগী আদিত্যনাথ যা বলছে সেটা গ্রহণ করবেন? কোনটা?
আম্বেদকর যা বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর যা বলেছে, স্বামী বিবেকানন্দ যা বলেছে। ফলে আজকে আমি বলবো বারবার যে এর প্রতিবাদ হওয়া উচিত, প্রচুর প্রতিবাদ হওয়া উচিত, প্রচুর প্রতিবাদ হওয়া উচিত। এবং আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা আমাদের জায়গায় এটা প্রতিবাদ করেছি যে I love Mohammad লেখার জন্য কাউকে কেন গ্রেপ্তার করা করতে হবে কেন? আগামী দিনে আজকে অন্য ধর্মের মানুষ কেউ যদি বলে I love Jesus Christ, তাহলে আগামী দিনে তাকে গ্রেপ্তার করবে। কেউ বলতে পারে আগামী দিনে আমি রামকে, রাম রাম ছাড়া হিন্দুদের বহু ধর্মে বহু দেবতা আছে, আমি তাকে ভালোবাসি, তাহলে তাকেও গ্রেপ্তার করা হবে। যিনি পার্সিতে বিশ্বাস করেন, যিনি ইহুদি, তাকে গ্রেপ্তার করা হবে? তিনি যদি বলেন যে I love Jews, এগুলো বলে যে তাকে গ্রেপ্তার করা হবে? আমাদের প্রশ্ন হচ্ছে এইখানে যে খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, বা কেউ যদি বলে I love Gautam Buddha, তাহলে কি মোদি মোদিয়া তাদের গ্রেপ্তার করবে? এটা মোদি জায়গায় বলতে হবে, আমাদের এই প্রশ্ন সামনে আনতে হবে যে আজকে যদি আমরা যারা আমরা আছি, আমরা যদি আজকে I love Mohammad এটা বলাতে যদি আমরা চুপ থাকি, আগামী দিনে আপনি ধরে রাখুন, বিশ্বাস করুন এবং আপনি মেনে নিন যে I love Gautam Buddha বলার জন্য আগামী দিনে গ্রেপ্তার হবে। কারণ আপনি যদি ভারতবর্ষের ইতিহাস খুঁজে দেখেন, তাহলে আজকে আমার কাছে লিস্ট আছে যে ভারতবর্ষের সমস্ত বড় বড় বৌদ্ধ মন্দিরগুলোকে এরা এদের নিজস্ব মন্দিরে ট্রান্সফার করে নিয়েছে। আমাদের পুরীর মন্দির আছে, আয়াপ্পার মন্দির আছে কেরলে, অনেক আছে এরকম। আমার কাছে লিস্ট আছে যে যেগুলো স্বামী বিবেকানন্দ পর্যন্ত বলেছে। স্বামী বিবেকানন্দ নিজে বলেছে যে পুরীর জগন্নাথ মন্দির আসলে বৌদ্ধ মন্দির। ফলে আগামী দিনে আপনি যদি এগুলো দাবি করেন, যদি বৌদ্ধরা কোনো সময় বলে যে I love I love Gautam Buddha, তাহলে আগামী দিনে আপনাকেও গ্রেপ্তার হতে হবে যদি আপনি আজকে I love Mohammad বলার জন্য প্রতিবাদ না করেন।